বন্ধুরা, এত বড় একটা সুখবর এনেছি আপনাদের জন্য, যে কথাটা, যে বিষয়টা শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে থাকেন, যে সুখবরটা শোনার জন্য চাতক পাখির মতো তাকিয়ে আছেন, সেরকমই একটা সুখবর আজ আমি আপনাদের জন্য এনেছি।
Dr Yunus ও জামাত ইসলামীর প্রত্যাশা মিলে যাচ্ছে, ভাবনা মিলে যাচ্ছে। এমনটা মনে হচ্ছে যে জামাতের বিজয়ের মাধ্যমে প্রফেসর ইউনূসের স্বপ্ন পূরণ হবে।
বাংলাদেশ আর আগের বাংলাদেশ নেই, এই বাংলাদেশকে অনেকটা অচেনা লাগছে, এমনটাই দাবি করছে ভারতীয় পশ্চিমবাংলার মিডিয়া। ভারতীয়দের বলতে চাই, অচেনা তো লাগবেই। এই বাংলাদেশ শেখ হাসিনার দাসত্বের বাংলাদেশ নয়, ছাত্র জনতার নতুন বাংলাদেশ মাথা উঁচু করে বাঁচতে জানে।
জো ডর গিয়া ভো মর গিয়া। আপনাকে কন্ট্রোল করতে চাইবে, আপনাকে ভয় দেখানো হবে, আপনাকে ভয় যদি ভয় না পান হুমকি দেওয়া হবে, অ্যাকশনও হতে পারে। বাট আপনি যদি আপনার লক্ষ্য থেকে এক বিন্দু সরে যান তাহলে মনে রাখতে হবে
ভারতের কখনো সাহস ছিল না এবং ভবিষ্যতেও কখনো সাহস হবে না ইনশাল্লাহ আমাদের বিরুদ্ধে সরাসরি একটা সামরিক অভিযান বা একটা যুদ্ধে যোগ দেওয়ার জন্য। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি।
এই যে এটা কইছে, এটা কি বিএনপি পারবি একশো আশি দিনে করতে? পারবি না, অসম্ভব, অসম্ভব। ওই যদি একশো আশি দিনে এটা করবার পারে, কান কেটে কুত্তা খেলাম।
কেউ চাঁদাবাজি করবেন না, চাঁদাবাজি আর আমরা মাইনা নিব না, অনেক মাইনা নিছি।
ঢাকাবাসীকে যে আপনারা বাঁশের লাঠি তৈরি করুন তিতুমিরের মতন, এই বাঁশের লাঠি তৈরি করে যারা মানুষের উপরে খুন করতে আসে, যারা টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, সন্ত্রাসীরা, তাদেরকে আপনার রুখে দেওয়ার জন্য দৌড়ানি দিন।
আসল সত্য উদ্ঘাটন হতো না তো ভাই। হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকেন। এখন যে জরিপ টরিপ করতেছে না, কোনো জরিপই লাগতো না।
শহীদ ওসমান হাদি যেই দিন খুন হন, মানে যেই দিন তাকে গুলি করা হয়, এই দিনে আপনারা জানেন যে ওবায়দুল কাদের, আওয়ামী লীগের পলাতক সন্ত্রাসী ওবায়দুল কাদেরের চার্জশিট দাখিল হওয়ার কথা।
আসসালামু আলাইকুম। নতুন বাংলাদেশ গড়তে আরো এক ধাপ এগিয়ে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিডিওর শুরুতেই আপনারা এই সংক্রান্তই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন এবং তার সাথে নির্বাচনকে কেন্দ্র করে কোন দল কিভাবে তার দলের প্রচারণা চালাচ্ছে সে সংক্রান্তও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যেই দেখেছেন এবং বিএনপি কিভাবে ভারতের সাথে সমঝোতা করে বাংলাদেশে ভারতীয় আধিপত্য চালু করতে চাচ্ছে সে সম্পর্কিত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
Dr Yunus ও জামাত ইসলামীর প্রত্যাশা মিলে যাচ্ছে, ভাবনা মিলে যাচ্ছে। এমনটা মনে হচ্ছে যে জামাতের বিজয়ের মাধ্যমে প্রফেসর ইউনূসের স্বপ্ন পূরণ হবে। প্রফেসর ইউনূসের যে সাম্প্রতিক বক্তব্য, তার যে চিন্তাভাবনা, তার যে দর্শন, সেটা বিশ্লেষণ করলে এটাই বোঝা যায় এটা জামাতের জন্য একটা লাক, ভাগ্য ভালো। দেখেন, সব জায়গায় জামাতের জন্য এখন ভাগ্য ভালো। কিভাবে? ইউনূস একজন লেজেন্ড, ইতিহাসের কিংবদন্তি। ইউনূস শুধু বাংলাদেশ সরকারের এখন প্রধান নন, আর ইউনূস নিরপেক্ষ নন, সব জায়গায় নিরপেক্ষ মারাইতে আসবেন না। ইউনূস জুলাই পক্ষে, আওয়ামী ফেসিবাদের বিপক্ষে। ইউনূস বাংলাদেশপন্থী, ভারতপন্থীদের বিরুদ্ধে। এই জায়গায় কোনো সুশীলপনা চলবে না। না না না, ইউনূস কেন বাংলাদেশপন্থী হবে, ভারতপন্থীদের প্রতি তার বিদ্বেষ থাকবে কেন? অবশ্যই থাকবে। জুলাই জুলাই সনদের পক্ষে, জুলাই সনদ বাস্তবায়ন করতে গণভোট কেন, গণভোটে হ্যাঁ ভোট চান কেন ইউনূস? আরে ভাই, ইউনূসের কাজই তো জুলাই সনদ বাস্তবায়ন করতে, হ্যাঁ ভোট কেন? এর চাইতে বেশি কিছু করতে হলে তিনি করতে বাধ্য। এইটাই তো ইউনূস। সেই জায়গায় আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি ইউনূস সরকার যা চায় জামাত সেটা চায়। ব্যক্তি ইউনূসের দর্শন, থিওরি, তিনি নোবেল প্রাইজ এমনি এমনি পাননি। তিনি যা চান জামাত সেটা চায়, জামাত যা চায় ইউনূসের প্রত্যাশা এক, ভাবনা এক, এবং জামাতের বাস্তবতাও ইউনূসের প্রত্যাশা ভাবনার সাথে মিলে যাচ্ছে। এটা থেকে স্পষ্ট, আমি এখন হাতে কলমে দেখাবো, স্পষ্টতই বোঝা যায় যে প্রফেসর ইউনূসের স্বপ্ন বাস্তবায়ন হবে, স্বপ্ন পূরণ হবে জামাত ইসলামী ক্ষমতায় আসার মধ্য দিয়ে। কারণ ইউনূস পৃথিবীতে পৃথিবীটাকে যেভাবে বাসযোগ্য করতে চান, তার যে থ্রি জিরোস থিওরি, তারুণ্য ভিত্তিক নেতৃত্বের যে থিওরি, ইউনূস বাংলাদেশ সরকারের প্রধান হোক বা না হোক থ্রি জিরোস নিয়ে তিনি কাজ করেন, তিনি সোশ্যাল বিজনেস নিয়ে কাজ করেন। এটা বাংলাদেশ সরকারের প্রধান হওয়ার অনেক আগে থেকে। তরুণদের নিয়ে আলাদা স্বপ্ন দেখেন, এটা এনসিপি গঠিত হওয়ার অনেক আগে থেকে। এর মানে যে ভালো মানুষ, সৃজনশীল মানুষ, কিংবদন্তিদের সাথে জামাতের মিলে যাচ্ছে। এই মিলে গেলে আপনার কিছু করা নেই। এখন সাপোজ দেখেন, এখানে অনেকে বলবেন যে জামাতের সাথে মিলে যাচ্ছে, তাহলে কি ইউনূস জামাতের পক্ষে, বিএনপির বিরুদ্ধে, এটা কেমন কথা ভাই, এটা কি বলছে? হ্যাঁ, এটাই বলছে, এটাই রিয়ালিটি, কিছু করার নেই। তাহলে কি এখন জামাতের পক্ষেটা কি? বিএনপি যে রাজনীতি করছে তাতে জামাতের পক্ষ বলতে কি বোঝায়? যেমন কোনো ডিসি যদি ঘুষ না খায়, তিনি যদি নামাজ পড়েন, তার যদি ছোট দাড়ি থাকে, এবং তিনি যদি টাইমলি অফিসে আসেন, এবং ডিসি যদি দুর্নীতির বিরুদ্ধে বলেন, কোনো লবিং না শুনেন, ডিসি সরোয়ারের মতো, এবং জুমার নামাজের আগে মাইক হাতে নিয়ে দু চারটা কথা বলেন এবং সেখানে কোরআনের আয়াত থাকে, তাহলে তাকে জামাত বানিয়ে দেয় বিএনপি। আসলে কিন্তু সে জামাত না। এখন দুদক এবং ইউনূস সরকার তারা হা ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, এবং দুদক তারা দুর্নীতিবাজকে ভোট না দিতে বলছে। এটি হচ্ছে পয়েন্ট। দুদক বলছে দুর্নীতিবাজকে ভোট দিবেন না, ঋণ খেলাপিকে ভোট দিবেন না। এখন এটাই বিএনপি বলবে যে তো আমাদের বিরুদ্ধে বললো, দুদক কেন বলবে, এটা তো সরকারি বাহিনী, দুদক কেন বলবে যে দুর্নীতিবাজকে ভোট দিবেন না, দুদক কেন বলবে এটা সেটা, মজা না? খেলা কিন্তু এইভাবে চলছে। এর মানে ভালো মানুষের ভালো কথা জামাতের পক্ষে, জামাতের সাথে মিলে যাবে, আর খারাপ যে কোনো কিছু বিএনপির পক্ষে যাবে, ভালো মানেই বিএনপির বিরুদ্ধে। কারণ ইউনূসের যে ভালো দর্শন, ভালো থিওরি, এটা বিএনপির বিরুদ্ধে যাবে, জামাতের পক্ষে আসবে। ইউনূস বলবে সৎ মানুষকে ভোট দিবেন, সৎ মানুষের শাসন চাই, সৎ মানুষের শাসন চাই, এটা তো জামাতের স্লোগান। যে কোনো ভালো মানুষ বলতে বাধ্য হবে সৎ মানুষের শাসন চাই। বিএনপি তো এই জায়গায় ধরা।
তো দর্শক দেখেন, শুধু এটা না, আমি প্রফেসর ইউনূসের একটা সুনির্দিষ্ট বক্তব্য বিশ্লেষণ করব। আগামী নির্বাচন ঠিক করে দেবে বাংলাদেশ কোন দিকে যাবে, এই সেম কথা আমির জামাত বলেছেন, আগামী নির্বাচনই শেষ সুযোগ, পার্থক্য নেই কথায়। এবং উচ্চশিক্ষার বর্তমান অবস্থা, উচ্চশিক্ষার গুরুত্ব, এইসব বিষয় নিয়ে কথা বলেছেন। আর এদিকে জামাতের বাস্তবতা হচ্ছে এদেশের উচ্চশিক্ষিতরা এখন জামাতকে সমর্থন করে। তাহলে উচ্চশিক্ষিতদের নিয়ে ইউনূস যে কথা বলেছেন যে ভীষণ যে উচ্চশিক্ষিতরা জামাত সমর্থন করে, ন্যারেটিভের জরিপে উঠে এসেছে। বিএনপি সমর্থন করে, বিএনপিকে সমর্থন করে শ্রমিকরা, ব্যবসায়ীরা, আর জামাতকে সমর্থন করে উচ্চশিক্ষিতরা। মজা না? It's very significant. তাহলে ইউনূস যে উচ্চশিক্ষিতদের নিয়ে যে যে সমৃদ্ধ সমাজ গঠন করতে চায়, সেই উচ্চশিক্ষিতরাই তো জামাতকে সমর্থন করে। তাহলে ইউনূস জামাতের প্রত্যাশা তো মিলে গেছে। আর ইউনূসের যে প্রত্যাশা, তিনি পৃথিবীটাকে যেভাবে দেখতে চান, বাংলাদেশকে যেভাবে দেখতে চান, যে সংস্কারের রূপরেখা তৈরি করে গেছেন, যে জুলাই সনদ, যে প্রস্তাবনাগুলো, যে সুপারিশমালাগুলো দিয়ে গিয়েছেন, এগুলো যদি বাস্তবায়ন চান, তাহলে এটা যে জামাত ছাড়া অন্য কারো পক্ষে সম্ভব না, এটা ইউনূস নিজেও জানেন। এর মানে এই নয় যে ইউনূস জামাতকে ক্ষমতা আনার চেষ্টা করবেন, কিন্তু আমি বিশ্বাস করি ব্যক্তি ইউনূস তো একটা ভোট দিবেন, তিনি ভোটটা কোন কোন দলকে দিবেন এটা গোপন থাকবে, কিন্তু আমার মনে হয় তিনি ভোটটা, আমি নিশ্চিতভাবে বলতে পারি ইউনূস ভোট দিবেন জামাত জোটকে। ইউনূস কোন জায়গার ভোটার তাও আমি জানি না। আর ইউনূস ব্যক্তিগতভাবে তার দর্শন থেকে এনসিপি কে পছন্দ করেন বা তরুণরা রাষ্ট্র ক্ষমতায় আসুক তিনি চান, কিন্তু সরকার প্রধান হিসেবে তিনি নিরপেক্ষ। সেই জায়গায় তারুণ্য ভিত্তিক যে পৃথিবীর স্বপ্ন দেখেন, ওটাও যদি করতে হয় তাহলে তো জামাতকে ক্ষমতায় আনতে হবে, কারণ এই তারুণ্য ভিত্তিক দল তো জামাতের সাথে জোটে আছে, কিছু করার নাই তো। তাহলে ইউনূস যদি চট্টগ্রামের ভোটার হয়ে থাকেন, সেখানে যদি জামাতের প্রার্থীরা নিশ্চিত জামাতকে ভোট দিতে পারে। যদি ঢাকার ভোটার হন তাহলে এনসিপি জামাত জোটে যে আছে তাকে ভোট দিতে হবে, এছাড়া তো কিছু করার নেই। তা উচ্চশিক্ষিতদের নিয়ে যে কথা বলছেন, এটা জামাতের থিওরির সাথে মিলে যাচ্ছে। ডক্টর ইউনূস তরুণরা রাজনীতি করছে, আমি আশা করি তাদের অনেকে নির্বাচন যেভাবে আমাদের শিক্ষা ব্যবস্থায় চাকরি পাওয়ার জন্য লেখাপড়া করানো হয়, শিক্ষার মূল লক্ষ্য হওয়া উচিত মানুষের সৃজনশীলতা জাগ্রত করা এবং তাকে স্বাধীনভাবে চিন্তা করতে শেখানো। সেম কথা বলছে জামাত, জামাতের আমির। শিক্ষা নিয়ে জামাতের যে দৃষ্টিভঙ্গি, শিক্ষা নিয়ে জামাতের যে ফিলোসফি দর্শন, শিক্ষা নিয়ে পাঁচ আগস্টের পর যে কটা সেমিনার জামাত করেছে, দেখেন ইউনূসের বক্তব্য জামাতের বক্তব্যে লাভ ফারাক পাই না, স্পষ্ট দেখতে পাচ্ছি যদি ইউনূসের স্বপ্ন পূরণ করতে হয় জামাতকে ক্ষমতা আনতে হবে। এবং জামাত এটাও হয়তো ভেবে দেখবে ইউনূস যদি রাজি হন, তার মতোই মহামূল্যবান রত্ন সুস্থ থাকলে সেটাকে আনইউজড রেখে দেওয়া যায় না। জামাত ক্ষমতা আসলে জামাত হয়তো প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি এবং হিউজ ক্ষমতা নিয়ে রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব দিবেন যে আপনি রাষ্ট্রপতি হন, আপনাকে দরকার। আর ইউনূস সেটা রাজি হলেও হতে পারে, কারণ এনসিপি জামাত ক্ষমতা আসবে। ইউনূস সৎ লোক, জীবনে এক টাকা দুর্নীতি করেন নাই, সৎ হিসেবে জামাতকে তিনি ভালোভাবে জানেন। আর তার তো তারুণ্যের দল হিসেবে এনসিপি কে তিনি এক প্রকার সমর্থনই করেন বলা যায়, এটা একদম স্বাভাবিক, এটা অধিকার রয়েছে তার। এবং যেহেতু এনসিপি জুলাই ভিত্তিক দল, আর প্রফেসর ইউনূস জুলাইয়ের প্রধানমন্ত্রী, জুলাইয়ের প্রধান উপদেষ্টা, সেই হিসেবে জুলাইয়ের পক্ষে তিনি থাকতেই পারেন, এখানে নিরপেক্ষতা দেখানোর কিছু নাই। আচ্ছা, ইউনূস কোন দলকে ভোট দিবেন? আমি বলছি এনসিপি কে। এনসিপি কে দিবেন না, দিবেন কি আওয়ামী লীগকে দিবেন কি বিএনপি কে? এনসিপি কে দিলে সমস্যা কি? দিতেই পারেন।
এখানে উদ্যোক্তা তৈরি বা এই কল্পনা শক্তি সৃজনশীলতার যে কথা ইউনূস বলছেন, ওই সেম কথা জামাত বলছে। জামাতের শিক্ষা বিষয়ে যে ম্যানিফেস্টো যেগুলো আসে, ইউনূস যা বলছেন ওই টাইপেরই। অতএব আমরা দিবালোকের ন্যায় স্পষ্ট দেখতে পাচ্ছি যে ইউনূস এবং জামাতের ভাবনা মিলে যাচ্ছে এবং জামাতের বিজয়ের মাধ্যমে প্রফেসর ইউনূসের প্রত্যাশা পূরণ হবে।
কিন্তু উনি কিন্তু একবারও বলে নাই ওই যে দুইশো জনের উপরে, ওনারা নিজেরা নিজেরা দুইশো জনের উপরে উপরে চলে গেছে, এই কথা কিন্তু উনি বলে নাই। কিন্তু নতুন এক বিএনপির জন্য উনি ঘোষণা দিল, আগের মানে পনেরো মাস যা তা করছো ঠিক আছে, উনি বলতেছে কিন্তু মাইনা নিতেছে ঠিক আছে, কিন্তু আর করতে দেওয়া যাবে না। এই কথাটা আরো আগে বললে ভালো হইতো না? পনেরো মাস আগে এরকম একটা ধমক দিলে অনেক পরিবর্তন আসতো। উনি নিজে বলতেছে সাত হাজার বহিষ্কার করছি, প্রয়োজনে আরো বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার বহিষ্কার করুন, এক লাখ যদি না থাকে এরকম ওই লুটেরা চাঁদাবাজ, যারা লুটেরা চাঁদাবাজ রাহাজানি মস্তানি এগুলা কইরা বেড়ায়, মানে নষ্ট মানুষগুলা, ওই নষ্ট মানুষগুলা যদি এক লাখও না থাকে কিচ্ছু যায় আসে না বিএনপি। খুব দামি কথা, কিন্তু এত দেরিতে কেন? পনেরো মাস তো চলতেছে একটা জিনিসের অপেক্ষায়, এই জাতি অপেক্ষা করতেছে সব দলের পক্ষে থেকে। আপনারা আমরা কি অপেক্ষায়? নির্বাচনের অপেক্ষায়। বেসিক কোনটা? নির্বাচন, একটা নির্বাচন চাই। আয় হ্যাঁ, এই নির্বাচনটা যদি ওই যে পাঁচই আগস্টের মনে করেন যে ঠিক তিন মাস পর হয়ে যাইত, কেউ কি আমরা টের পাইতাম? কেউ কি বুঝতে পারতাম? বুঝতে পারতাম না। আসল সত্য উদ্ঘাটন হতো না তো ভাই। হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকেন। এখন যে জরিপ টরিপ করতেছে না, কোনো জরিপই লাগতো না, বিএনপি ক্ষমতা আসতো যদি তারেক রহমান সাহেব আটই আগস্টের পরপরই চলে আসতো। হ্যাঁ, Dr Yunus স্যার আসার সঙ্গে সঙ্গে ওনার তো বুঝতেই পারছে যে Dr Yunus স্যার যখন ঢুকে গেছে আমি কেন অপেক্ষা করতেছি, আমিও চলে যাই না কেন। যেমন আজকে গেছে দেখা করতে, আজকে যাক অনেক কথাবার্তা হবে নিশ্চয়ই, এর মধ্যে বগুড়া যাওয়ার কথাবার্তা হবে, প্রতিটি জেলাতেই উনি যেতে চায়। লেট হয়ে গেল না, আর আছে কত, ছাব্বিশ সাতাশ দিন, অনেক লেট। আয় হায়, চোখের আড়ালে থাকলে মনের আড়াল হয়ে যায়। যাই হোক, আমার মনে হয় তারেক রহমান সাহেব মানুষের মন জয় করতে পারছে। ওনার ব্যাপারে কেউ কিন্তু এ পর্যন্ত নেগেটিভ কিছু বলতেছে না। হ্যাঁ, কথা উঠছে উনি কি বাংলাদেশি পাসপোর্টধারী না ব্রিটিশ পাসপোর্টধারী? হ্যাঁ, ব্রিটিশ পাসপোর্ট না বাংলাদেশের পাসপোর্ট? কারণ পাসপোর্ট করতে তো ভাই আইডি কার্ড লাগে, কিন্তু আমরা তো দেখলাম উনি আসার পর আইডি কার্ড নিছে, কিন্তু তাহলে প্রশ্ন চলে আসে না ইন করলো কিভাবে তাইলে? হ্যাঁ, ওই যে একটা পাস নিয়ে ইন করে না, তাহলে ওই পাস টাস নিয়ে যদি ইন করে থাকে সেটার ভাই মেয়াদ থাকে একটা, কতদিনের জন্য, এইসব অনেক রকম প্রশ্ন চলে আসছে। কিন্তু আমি মনে করি এই যে উনি ব্রিটিশ পাসপোর্টধারী না বাংলাদেশ পাসপোর্টধারী, আবার উনি ওইখানে টিক মার্কও দেয় নাই, ওই যে হলফ নামায়, মানে উনি কোন দেশের নাগরিক এটা আমি জানি না, কিন্তু আমি বিভিন্ন জনের কন্টেন্ট দেখে যেটা বুঝলাম। কিন্তু আমি এই জায়গাটা একটু আপত্তি জানাইতে চাই, প্রতিবাদ করতে চাই। আপনারা যারা এই ধরনের কথাগুলা তুলে আনতেছেন, ধরেন কেউ যায় যদি উচ্চ আদালতে রিট কইরা দিল আর ওনার এই হলফনামা অবৈধ কইরা দিল, তাহলে ভাই বিএনপি নির্বাচন করবে? নিশ্চয়ই করবে না। ভেজাল লাগান কেন? সব ভুল ভুল না তো, আপনাদেরকে বাস্তবতা মাইনা নিতে হবে। কোন পরিস্থিতিতে উনি এই দেশ ছাড়া হয়েছিলেন? উনি যেদিন এই দেশ থেকে চলে যান ষোলো সতেরো বছর আগে, পায়ে হেঁটে যেতে পারে নাই, এই মাটির স্পর্শ পায় নাই, কারণ উনি অ্যাম্বুলেন্স থেকে নাইমা হুইল চেয়ারে পড়া গেছে, উনাকে ঠেলা নিয়ে গেছে, উনি তখন কাঁপতেছিলেন, থরথর করে কাঁপতেছিলেন, তার মানে মাটির স্পর্শ পায় নাই। দেখেন উনি দেশে আইসা কিন্তু সেই মাটি স্পর্শ করলো, জুতা খুললো, মোজা খুললো, মাটিতে পা দিল। বুঝার চেষ্টা করলেন, সব ভুল ভুল না তো। অনেক বড় বিপদ গেছে ওনার ফ্যামিলিতে, পরিবারে, নিজের ভাইকে হারাইছে, মাকে হারাইছে। কথাগুলো বুঝার চেষ্টা করেন, তাই সব ভুল ভুল ধরেন না। আইন যতই টাইট করেন না কেন ফাঁক খুঁজে বাই করতে হবে, কারণ উনাকে থাকতে হবে। উনি না থাকলে তো বিএনপি নির্বাচনই শেষ হয়ে যায়, তাই না? এরপরে কি দাঁড়াবে জানেন? বিএনপি যায় আওয়ামী লীগের সাথে যোগ দিবে। আর এই দুইটা বড় দল যদি যোগ দেয় ভাই, দেশে শান্তি থাকবে? শান্তি থাকবে না। যার জন্য ওই যে মেধাবান নেতা, স্মার্ট নেতা, হ্যাঁ বাংলাদেশের স্মার্ট নেতা, যার প্রেমে আমি পড়ছি ভাই, হ্যাঁ অনেক ভালোবাসি ডাক্তার শফিকুর রহমান স্যারকে। অন্য মাপের খেলোয়াড় তো ভাই, বুদ্ধি দিয়া বুদ্ধি দিয়া চলে, ইমোশন টিমোশন সব কিছু আছে, এগুলো চাইপা রাখে। Bharat নিয়ে ওনাকে যখন প্রশ্ন করছিল কি বলছিল, কোনো এমন কোনো কথা বলছে যেটা নিয়ে বিতর্ক হয়েছে? না, বলে নাই। সব ভাই কূটনৈতিকরা যেভাবে কথা বলে ওইভাবেই কথা বলছে, আন্তর্জাতিক ময়দানে যেভাবে কথা বলতে হবে সেভাবেই কথা বলছে। ওই স্ট্যান্ডার্ডের মানুষ তো, ওনার উপরে ভরসা করতে চাই। কেন ওনাকে নিয়ে প্রশংসা করতেছি? দেখেন এই যে এগারো দল ভাঙ্গা যাইতাছে, চরমোনাই পীর সাহেবকে নিয়ে অনেকে অনেক রকম কথা বলতেছে, আমার খুবই খারাপ লাগতেছে। কারণ ওনাকে যারা বকাঝকা করতেছেন এবং ওই যে দুষ্ট পোস্টগুলা দেখতেছি, আবার অনেকে কমেন্ট করতেছেন, খারাপ লাগতেছে। আসলে ভাই আপনারা বুঝতে হবে, Dr Yunus স্যার দেখেন যখন আয়সা এই চেয়ারে বসছিল, ওই বসার পর থেকে নিয়ে এই পর্যন্ত Dr Yunus স্যারকে নিয়ে কত রকম কথা হয়েছে না, সবাই তো ওনার পাজামার ফিতা নিয়ে টানাটানি করছে। কেউ কেউ আবার প্রশ্ন তুলছে যে আমরা যদি সময় পাই, দুই এক মাস সময় পাই বা দুই এক বছর সময় পাই, আমরাও নোবেল পাইতে পারি, এই নোবেলের কোনো দাম আছে? অনেক তুচ্ছ তাচ্ছিল্য করার পরও দেখেন উনি কোনোদিন কোনো কিছুর প্রতিবাদ করছে, টু শব্দ করছে, শুধু বলছে সবাই বলার স্বাধীনতা আছে। আর ওই স্বাধীনতা আমরা প্রাণ ভৈরা ভোগ করলাম, একদম প্রাণ ভৈরা ভোগ করছি গত ষোলো সতেরো মাস। ঠিক এভাবেই প্রাণ ভৈরা ভোগ করতে চাই। আগামীতে যেই সরকার আসুক না কেন, সেই সরকারের আমলে প্রাণ ভৈরা আপনাদের সমালোচনা করতে চাই, সাদাকে সাদা বলতে চাই, কালোকে কালো বলতে চাই। যাই হোক, এত উত্তেজিত হওয়ার কিছু নাই। যে কথাটা বলতেছিলাম ওইটা বইলা ভিডিওটা শেষ করতে হবে। এই যে দশ দল বসছে, এগারো দল, মানে চরমোনাই পীর সাহেব উনি আসেন নাই। যে মুহূর্তে আলোচনা করতেছে Dr Yunus স্যার আর তারেক রহমান সাহেব যমুনাতে বৈশা, ঠিক ওই টাইমেই দেখেন ওনাদের সিটিং ওই এগারো দল, ওই এগারো দলের মানে চরমোনাই পীর সাহেব আসেন নাই, ওনারা দুই ভাই এক ভাইও আসেন নাই। কিন্তু তারপরে কি, এই দৃশ্য দেখার পর সবাই বলতেছে ভাইয়া গেছে, ভাইয়া গেছে, নাচানাচি করতেছে। কোনো নাচানাচি করার কোনো রাস্তা নাই তো রে ভাই, খেলা ওভার, গেম is over.
ডাক্তার শফিকুর রহমান স্যার আমাদের মাথা দিয়ে খেলে না তো, ওনার মাথা দিয়ে উনি খেলে। আরে উনি তো জানে ওনারা চরমোনাই দুই ভাই কিছু কথাবার্তা বলতেছে, ওনাদের মধ্যে সমঝোতা হইতেছে, দুই ভাইয়ের মানসিকতা দুই রকম, এটা হইতেই পারে ভাই। বড় ভাই প্রাণ প্রাণে ভালোবাসে এই ঐক্যজোটকে। ঐক্যজোট বলতে কি জানেন, এই ভোটের জন্য যে যার দলে থাকবে, কিন্তু একটা মঞ্চে দাঁড়াইবো শুধু এই সামনের নির্বাচনের দিনের জন্য। কিন্তু এগারো দল থেকে চরমোনাই পীর সাহেব ওনারা দুই ভাই যদি চইলা যায়, আর যাইব কই আপনারা বলেন? বিএনপির সাথে কেমনে যাইব? ওনার ছোট ভাই কি বলছে, এই যে গত পনেরো ষোলো মাস বইলা আসতেছিল না, খাম্বার কথা বলছে, হাওয়া ভবনের কথা বলছে, যা তা বলছে, তো ল্যাংটা কইরা ছেড়ে দিছে বিএনপি কে। তার মানে এখন আবার যে মুখ দেখাইবো কেমনে, জনগণের কাছে মুখ দেখাবে কেমনে? অনেকেই বলবে না ভাই এটা মীর জাফর, বলবে না ভাই এই উপাধি কি ওনারা নিবে? নিশ্চয়ই না। এগুলো হয়েছে ভাই রাজনৈতিক খেলা। এই খেলাগুলা দিয়ে ভাই আমাদেরকে ব্যস্ত রাখছে, আমরা ব্যস্ত আছি। আমি গতকালকে ভিডিওতে বলছি, আজকেও আবার জোর দিয়া বলতে চাই, ওনারা সব এক জায়গায় আছে এবং সব এক জায়গায় আইসা এমন একটা গেম খেলতে যাচ্ছে আগামী নির্বাচনে। আগামী নির্বাচনে কি হবে না হবে সব কিছু প্রমাণ হয়ে যাবে এই মাসের বিশ তারিখে। কেন বিশ তারিখের কথা বললাম? এই জন্য বিশ তারিখে বললাম, বিশ তারিখে একটা নির্বাচন আছে। এই নির্বাচনটা কোথায়? ওই যে পাঁচটা বিশ্ববিদ্যালয়তে যেভাবে নির্বাচন হয়েছিল, সেম নির্বাচন শাহজালাল বিশ্ববিদ্যালয়তে, যে নির্বাচনটাকে গোপনে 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 বন্ধ কইরা দেওয়া হয়েছিল। হ্যাঁ ভাই, এই নির্বাচন যদি সামনে চলে আসে আবার তো অন্যরকম ফলাফল হইতে পারে। হ্যাঁ, অন্যরকম ফলাফল হবে। এই পাঁচটা বিশ্ববিদ্যালয় যে ফলাফল হয়েছে সেম একই ফলাফল হবে শাহজালাল বিশ্ববিদ্যালয়। আর তখনই আপনারা বুঝতে পারবেন জাতীয় নির্বাচনটা কিভাবে হবে, জাতীয় নির্বাচনের ফলাফলটা কি হবে। এই বিশ তারিখেই ভাই আপনারা যাই না যাবেন, কারণ কি জানেন, এমন তো কোনো ব্যাপার না যে তাদের কাছে জাদুর কাঠি আছে বা তারা কোনো গোপন ষড়যন্ত্র কইরা এই নির্বাচনগুলোতে পাশ করতেছে। ওইখানে তো সবাইরই লোক আছে। এবং দেখেন তারেক রহমান সাহেব আসার পরই তো ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই নির্বাচনটা হইলো। এখন এই শাহজালাল বিশ্ববিদ্যালয় থেকে যদি তারেক রহমান সাহেবের দল, তার ছাত্র ভাইরা যেভাবে আজকে উনি এক ছাত্রকে পুরস্কার দিলেন, গিফট দিলেন, তেমন একটা যেন গিফট দিতে পারে এই শাহজালাল বিশ্ববিদ্যালয় থেকে যদি জয় ছিনিয়ে আনতে পারে, পারবে কি না? পারবে না। ওপেন ডিক্লার দিলাম, পারবে না। বাকিটা আপনারা বিশ তারিখের প্রমাণ পাবেন। আর এই বিশ তারিখে বাংলাদেশের জনগণ বোঝা যাবে আগামীতে কারা ক্ষমতায় যাচ্ছে। হ্যাঁ, ক্লিয়ার আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। সবার জন্য সবাই দোয়া করবেন। যদি ভুলভ্রান্তি কোনো কথা বইলা থাকি ক্ষমার চোখে দেখবেন। মানুষ হিসাবে তো ভাই কেউ নিরপেক্ষ না, আমিও নিরপেক্ষ না। মনে প্রাণে ডাক্তার শফিকুর রহমান স্যারকে ভালোবাসি, এ বইলা ভাবার কোনো কারণই নাই যে আমি জামাতের ইসলামের পক্ষে বা কোনো দল করি বা আমি বিএনপির বিপক্ষে, এমন না। ওনাকে ভালোবাসা নেতা মানতে চাই। আমার কেন জানি মনে হয় এমন একজন নেতা বাংলাদেশে আসলে বাংলাদেশের চেহারা বদলা যাবে, পাঁচ বছরে বদলা যাবে। কেন এত সাহস নিয়ে বলতেছি? এই জন্য বলতেছি, এই নেতার পিছনে আছে ছাত্র শিবির। আর এই ছাত্র শিবিররাই হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ। হ্যাঁ, বাংলাদেশের ভবিষ্যৎ। এই যে তারেক রহমান সাহেব যাকে গিফট দিছে না, যার হাতে আজকে পুরস্কার তুলে দিল, ওই যে মেডিকেলে যে ফার্স্ট হইলো পরীক্ষা, মানে পরীক্ষা দিয়ে ফার্স্ট হইলো, তারা মেডিকেলের ছাত্র হবে, ওই পরীক্ষায় ফার্স্ট ইয়ার যার হাতে এই উপহার তুলে দিছে, খবর নিয়ে দেখেন, খবর নিয়ে দেখেন, ওই ছেলেটা যার হাতে পুরস্কার তুলে দিছে সেও ছাত্র শিবির করে। আমি যেটা বললাম এটা সত্যি না, আমার ধারণার কথা বললাম। সে ছেলেটাও হয়তো ছাত্র শিবির করে। আর এই ছাত্র শিবির যে নেতার পিছনে থাকবে ওই নেতাকে এই দেশের পুরো চেহারা বদলায় দিতে মাত্র পাঁচটা বছর লাগবে। আর সবচেয়ে বড় যেটা লাগবে সেটা কি জানেন? হ্যাঁ ভোট, হ্যাঁ ভোট মানে আজাদি, আর না ভোট মানে গোলামি। আমরা গোলাম হইতে চাই না।
কিছু মনে করবেন না, একটু হেসে নিলাম। ধরেন জামায়াত তো চরমোনাইকে ছেচল্লিশ আসন ছেড়ে দিছিল, সেই ছেচল্লিশ আসনে কারা প্রার্থী হচ্ছিল হয়েছিল, তাদের মনে কি একটু এমপি হওয়ার স্বপ্ন ছিল না, আশা ছিল না ওই ছেচল্লিশটা আসনে? এখন তারা এমপি হইতে পারে নাই কার কারণে? যাদের কারণে সমঝোতা ভেঙেছে তাদের কারণে তারা এমপি হতে পারে নাই। এখন যার কারণে এই সমঝোতা ভাঙলো, যার কারণে তাদের স্বপ্ন ভেঙে গেছে, তারা কি তাকে পছন্দ করবে? মনের ভিতরে একটা খসখসে ভাব থেকে যাবে, যাবে না? <laughs> যাবে। হাসিটা বলবো আমি বিষয়টা। এই যে ধরেন আপনার প্রিয় দল ব্রাজিল বিশ্বকাপে জিতেছে, ট্রফিটা তাদের হাতে তুলে দিল, আনন্দ কি শেষ? না। এই আনন্দে দেখা গেছে ওই রাতে আপনার ঘুমই হয় নাই, ওই আনন্দে আপনি দশ হাজার টাকা খরচ করে ফেলছেন। কেউ তো লাখ লাখ টাকা খরচ করে ফেলে, গরু খাওয়াই দেয়। টাকা খরচ করা কি আনন্দের বিষয়? না, কষ্টের বিষয়। তারপরও কিছু কিছু কষ্ট আছে আনন্দের মতো। ধরেন আপনি অস্ট্রেলিয়া সাপোর্ট করেন, হলুদ ক্যাপ পরছি তো সবাই ভাববে আমি অস্ট্রেলিয়া করি, ব্রাজিল করি, যাই হোক ব্রাজিল তো করি তো, যাই হোক ধরেন অস্ট্রেলিয়ার খেলা চলতেছে ঢাকায়, চরম খরতাপ রোদ। দেখেন এই রোদের মধ্যে আপনি স্টেডিয়ামে গিয়ে বসে আছেন, আপনাকে ঘামাচ্ছে, পয়সা খরচ করে টিকিট কিনে, কিন্তু যখন আপনার প্রিয় খেলোয়াড় ছক্কা মারছে আপনি হু হু করে চিল্লে উঠছেন। এই কষ্টের মধ্যে বসে থেকেও আপনি চিল্লাইলেন কেন? কিছু কিছু কষ্ট আছে আনন্দের মতো, হয় না? এটাই সেটা। আবার কিছু কিছু আনন্দ আছে কষ্টের মতো, হয় না? হ্যাঁ। আপনি একটা বিশাল চাকরি পাইছেন, হেলিকপ্টার কিনছেন, ধরেন আমার স্বপ্ন আছে একটা হেলিকপ্টার কিনবো, যদিও মনে বাধা দিবে কারণ আমার মেয়ে নাই তো, মেয়েটা মারা গেছে, তো হয়তো তার জন্য কেনা হবে না, গাড়িও তার তাকে নিয়ে চড়তে পারবো না বলে বাদ। তো এই যে ধরেন চরমোনাই এখন যে চলে গেল, যারা এমপি হওয়ার স্বপ্ন ছিল তাদের মনে কষ্টটা কিন্তু থেকে যাবে। আপনারা কি খেয়াল করেছেন এবারের যে সমঝোতা, এই সমঝোতায় বড় হুজুর ফিরসাব হুজুর চরমোনাই রেজাউল করিম হুজুরের টোন একরকম ছিল, আর সেকেন্ড হুজুর সৈয়দ ফয়জুল করিম বা ফজলুল করিম ফয়জুল করিম তার টোন কিন্তু আরেক রকম ছিল, একটু ভিন্ন ছিল তাদের টোনটা, তাই না? খেয়াল করেছেন যখন বিভাগীয় সমাবেশগুলো হয় তখন কিন্তু বড় হুজুর গেছে, অথচ এইসব প্রোগ্রামে যাওয়ার কথা ছোট হুজুর, সেকেন্ড হুজুর, ফাইনাল প্রোগ্রামটা করবে বড় হুজুর, কিন্তু ফাইনাল গুলো করছে কে? মানে মাঠ পর্যায়ের গুলো করলো কে? বড় হুজুর। কেন্দ্রীয় আলোচনা করলো কে? ছোট হুজুর। ছোট হুজুর আলোচনা এসে হসপস করে দিল। অর্থাৎ হসপস করে দিল কি মিল হয় নাই, সব দোষ আমি বলতেছি না চরমোনাই, কিছু দোষ জামায়াতেরও থাকতে পারে। দোষটা কি আসন ছাড়ে নাই? না, সেটা না, দোষটা হলো বুঝাইতে পারে নাই, অথবা চরমোনাই হুজুরকে খুব বেশি করে সম্মান দিতে পারে নাই। সম্মানটা কি প্রচুর, ধরেন দুইশো কোটি টাকা দিয়ে দিত চরমোনাইকে, যদি থাকতো জামাতের, তাহলে এই জোট জীবনেও ভাঙতো না, এক সিট না দিলেও ভাঙতো না। দুইশো কোটি টাকা ধরেন দিয়ে দিছে, হ্যাঁ আসেন আপনাদেরকে পাঁচটা দিব, তাও রাজি। এখন এই মুহূর্তে আপনি অফার দেন ক্যাশ দুইশো কোটি টাকা দিন, এরশাদ যেরকম শেখ হাসিনাকে দিছে ছিয়াশিতে, সেই টাকা দিয়ে সুধা সদন কিনছে, তাইলে তাহলে কি হলো? আসলে সেইভাবে সম্মান দিতে পারে নাই, এই কারণে হয়তো থাকে নাই। এখন আমির শাহ হুজুর কি খেলাটা খেললো, কি গেমটা খেললো, কি চালাকিটা করলো? চালাকি শব্দটা ব্যবহার করা উচিত নয়, তবুও নেগেটিভ অর্থে নেবেন না, বাংলাদেশে প্রচলিত বিদায় চালাকি শব্দটা ইউজ করলাম, ইন্টেলিজেন্স বলতে পারেন। তো যাই হোক, দেখেন ওই যে বিশ্বকাপের ট্রফি দেওয়ার সাথে সাথে আনন্দ শেষ হয়ে যায় না, ওই রাতে ঘুম আসে না। এক সপ্তাহ যাবৎ আপনার প্রতিপক্ষ দলের যা হেরে যাওয়া দলের লোকদেরকে খোঁচাইতেই থাকেন, নানান রকম মজা দিতে থাকেন। এক সপ্তাহ আপনি খুব হাই লেভেলের নাস্তা করেন, ঠিক না, বন্ধু বান্ধবকে খাওয়ান। দেখেন জামায়াত কিন্তু বীজ বপন করে ফেলছে। আপনি এমনও হইতে পারে চরমোনাই একটা ফাটল দেখাও দিতে পারে, এমপি হওয়ার স্বপ্ন ভেস্তে গেছে, এটা ফেলে দেওয়ার মতো বিষয় না। ঘটনাটা কি এমন যে চরমোনাই যদি এই সমঝোতায় থাকতো তাহলে দুইশো আসনে জামাত জিতত? আমি আগেই বলছি, চরমোনাই জোট থেকে বের হয়ে গেলে যাওয়ার কারণে, ইয়া, সমঝোতা থেকে বের হয়ে যাওয়ার কারণে যতটুকু ক্ষতি হয়েছে তার চাইতে বেশি আল্লাহ উপকার করে দিয়েছে, তার আগেই রেডি করে দিছে, এনসিপিকে এনে দিছে আল্লাহ। দুইটা জিনিস রাজনৈতিক অঙ্গনে প্রমাণ হয়ে গিয়েছে, তরুণদেরকে তারেক রহমান বা বিএনপি আকৃষ্ট করতে পারে নাই, জামায়াত পেরেছে তাদের সময় উপযোগী পদক্ষেপগুলো দ্বারা, জুলাই দি জুলাই আন্দোলনের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি দ্বারা, সংস্কার নতুন বাংলাদেশের জন্য তাদের দৃষ্টিভঙ্গি দ্বারা তরুণদেরকে আকৃষ্ট করতে পেরেছে, এনসিপি এসেছে। তবে চরমোনাই যদি এনসিপি না না আসতো তাহলে চরমোনাইকে ষাটটা আসন জামাত দিয়ে দিত। এখন জামায়াত কি করছে, চরমোনাই থেকে ধরেন দশ পনেরোটা কমাইছে, মঞ্জুর থেকে পাঁচ সাতটা কমাইছে, ইসলামী ঐক্য জোট থেকে কয়েকটা এক দুইটা কমায় কমায় কাকে দিল, এনসিপিকে দিল। এটার সাথে অর্জনও আছে, অর্জনের কথা তো মানুষ কম বলে। রাশেদ প্রধান, শফিউল আলম প্রধানের ছেলে, সে নিজের আসন ছেড়ে দিছে এনসিপির জন্য, পঞ্চগড়ের সার্জিসের জন্য। জুলাইকে যেমন ভালোবাসে সেই সমঝোতাকেও ভালোবাসে। কার ভিতরে কতটুকু ইসলাম, কাকে দ্বারা যে কখন ইসলামের কোন উপকার হয়ে যায় তা আসলে বলা যায় না। এই যে চরমোনাই বিশ বছর মানুষ বলবে যে দুই হাজার ছাব্বিশ সালে সুযোগ এসেছিল, চরমোনাই কারণে এই সুযোগ হাতছাড়া হয়েছে, অথবা সুযোগ আরোটা সুন্দর হতে পারত, আরো নিষ্কলুষ হতে পারত, কিন্তু চরমোনাইয়ের কারণে সেটি হয়নি। মামুনুল হক থাকবে কি থাকবে না সেটা অন্য ইস্যু। মামুনুল হক যে ঐক্যের প্রতীক এমন হয়ে উঠতে পারেন নাই, আমি শ্রদ্ধা করি, কিন্তু দেখেন একটা ব্যক্তিত্ব মানুষ মানুষ কিন্তু তার বলয়কে এক করে ফেলে।
যেমন হেফাজত, কাউমি সব মামুনুল হক হুজুরের কারিশমায় যদি এক হয়ে যেত তাহলে কারিশমাটিক বলতাম আমি। যাই হোক, উনি অনেক মেধাবী, কিন্তু not intellectual. হ্যাঁ, জিনিয়াস অ্যান্ড ইন্টেলিজেন্স এক না ভাই, রগ রেশা পক পক্ষর ধরতে হবে। তো এছাড়া জামায়াতের ন্যারেটিভ বিল্ডিংয়ের ক্ষমতা চরমোনাই থেকে একটু বেশি। তবে চরমোনাই কিছু খেলা জানে, আওয়ামী লীগের সাথে তাদের গভীর সম্পর্ক থাকার কারণে আওয়ামী লীগের অনেকগুলো ম্যাটার চরমোনাইয়ের মধ্যে আছে, দেখবেন আপনি কি কি সেগুলো আগেই আক্রমণ করে বসা। যেমন চরমোনাই বলে বসছে কি জামায়াতের মধ্যে প্রচুর গ্রুপিং আছে, অর্থাৎ নিজের দুর্বলতাটা মাঠে ছেড়ে দিছে। এগুলো কিন্তু আওয়ামী লীগের কাজ, সূক্ষ্ম সূক্ষ্ম। আওয়ামী লীগের সাথে একসাথে দীর্ঘদিন সতেরো আঠারো বছর সুসম্পর্ক থাকার কারণে আওয়ামী লীগ অনেক, আওয়ামী লীগের কাছ থেকে অনেক কিছু শিখছে তারা। এই দিক দিয়ে জামায়াত আবার একটু পিছিয়ে আছে, চালাকি, একটু ধোকা দেওয়া। যাই হোক, আমি ধোকাবাজ বলতে চাই না, এটাকে আমি কৌশল হিসাবে বললাম, যেহেতু পীর সাহেবের রাগ করছে, এখন এটাকে কৌশল বলতে হবে। তবে দেখেন, চরমোনাইয়ের ভিতরে অনৈক্যের বীজ বপিত হয়ে গেছে। যাদের মধ্যে এমপি হওয়ার স্বপ্ন ছিল তারা কিন্তু সেই স্বপ্ন ভেঙে গেছে, তারা গোপনে জামাতকে ভোট দিবে। বলেন, বারো তারিখে ভোট হবে, তেরো তারিখে ফজরের পর হাসিটা কে দিবে?
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।